আসসালামু আলাইকুম। যারা চাকরি রিলেটেড ভিডিওটি দেখার জন্য আমাদের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দেব সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির ব্যাপারে যে আপডেট খবরটি রয়েছে সেই ব্যাপারে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিদিন নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এগারো থেকে বিশতম গ্রেড সরকারি চাকরিজীবী ফর্ম। এখানে ছয় দফা সরকারি চাকরিজীবীদের যে ছয় দফা দাবি রয়েছে সেটি এখানে দেওয়া আছে। এক নম্বর দাবি, পে কমিশন গঠনপূর্বক বৈষম্য মুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন, বেতন স্কেলের পার্থক্য সমারোহে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমাতে হবে এবং পে কমিশন এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। দুই নম্বর, যে সকল কর্মচারী মূল বেতনের শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। তিন নম্বর, টাইম স্কেল সিলেকশন গ্রেড বেতন জ্যেষ্ঠতা পূর্ণবহাল ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ সকল পদে পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। চার নম্বরে, বাজার মূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয়পূর্বক সকল ভাতাদি পুনর্নির্ধারণ ও এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবীদের রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যের সরকারিভাবে পণ্য সরবরাহ করতে হবে। পাঁচ নম্বর, সকল সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তর অধিদপ্তর কাজের ধরন অনুযায়ী পদনাম ও গ্রেড পরিবর্তন করে এক ও অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন করতে হবে। ছয় নম্বর, সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাজুইটির পরিবর্তে পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাজুইটি আনুতোষিকের হার নব্বই পার্সেন্ট এর স্থলে একশো পার্সেন্ট নির্ধারণ ও পেনশন গ্র্যাজুইটি এক টাকা সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। তো সে বিষয়ে এখানে বিস্তারিতভাবে বলা আছে। এখানে দেখতে পাচ্ছেন, সরকারি কর্মচারীরা তাদের ছয় দফা দাবি আদায়ের জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন। সরকারের সাথে আলোচনা চলছে, এখনও পর্যন্ত কোনো সমাধান হয়নি। আশা করা যায় সরকার কর্মচারীদের দাবিগুলো বিবেচনা করবে এবং একটি ন্যায্য সমাধানে পৌঁছাবে। সরকারি কর্মচারীদের ছয় দফা দাবি দু হাজার চব্বিশ। সরকারি কর্মচারীদের বেতন কি বৃদ্ধি করা উচিত? অবশ্যই। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করা উচিত কি না এটি একটি জটিল প্রশ্ন, কিন্তু উত্তর খুবই সহজ। বর্তমান বেতন কর্মচারীদের জীবনযাত্রার ব্যয়ের সাথে তাল মিলিয়ে চলছে না। বেসরকারি খাত এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারীদের বেতনের সাথে তুলনা করলেই বোঝা যায় বেতন বৃদ্ধির দীর্ঘমেয়াদী প্রভাব কী হবে। যেমন মূল্যস্ফীতি এবং সরকারের ঋণের পড়বে, কিন্তু কর্মচারীগণ কোনোভাবে আর চলতে পারছে না। বেতন বৃদ্ধির পক্ষে যুক্তি কী? বর্তমান বেতন অনেক কর্মচারীর জন্য জীবিকা নির্বাহে অপর্যাপ্ত। দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে তাল মিলিয়ে বেতন বৃদ্ধি করা উচিত। বেতন বৃদ্ধি করলে কর্মচারীদের মনোবল ও কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। এটি অভ্যন্তরীণ চাহিদা বৃদ্ধি করে অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়টি নিয়মিত আলোচিত হয়। বিভিন্ন সংগঠন ও ব্যক্তি এই বিষয়ে তাদের মতামত প্রকাশ করে।
সরকার সকল মতামত বিবেচনা করে একটি ন্যায্য সিদ্ধান্ত নেবে বলে আশা করা যায়। কেন সরকার বেতন বৃদ্ধি করছে না? বর্তমানে সরকারের বাজেট বেতন বৃদ্ধির জন্য পর্যাপ্ত অর্থ নেই। বেতন বৃদ্ধি করলে মূল্যস্ফীতি বৃদ্ধি পেতে পারে, সরকারের ঋণের পরিমাণ বৃদ্ধি পাবে। এটি বেসরকারি খাতে কর্মচারীদের সাথে বেতন বৈষম্য বৃদ্ধি করবে। সরকার সকল দিকে বিবেচনা করে বেতন বৃদ্ধির বিষয়ে সিদ্ধান্ত নেবে। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত ঘোষণা করা হয়নি। প্রধান উপদেষ্টার কার্যালয়ের কর্মচারীদের চাওয়া পাওয়া এবং বৈষম্য নিরসনের কাগজপত্রাদি উপস্থাপন করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো মতামত বা সিদ্ধান্ত পাওয়া যায়নি। সরকারি কর্মচারীদের ছয় দফা দাবি দু হাজার চব্বিশ, শুধু বেতন বৃদ্ধি কি একমাত্র সমাধান? বেতন গ্রেডের কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বেতনের পার্থক্য, একই গ্রেডে বিভিন্ন পদের কর্মরত কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বেতন পার্থক্য। বর্তমান সরকার বৈষম্য বিরোধী আন্দোলন হতে প্রতিষ্ঠিত এবং তার বিষয়টি গভীরভাবে ভাববেন বলে ধারণা করা হচ্ছে। সরকারি কর্মচারীগণ চোদ্দ থেকে পনেরো হাজার টাকা দিয়ে চলতে পারছে না, বড় ফ্যামিলির জন্য ঋণের বোঝা বাড়ছে। তো এই ছিল আজকে আমাদের কাছে আপডেট নিউজটি। ধন্যবাদ সবাইকে।